হ্যাঁ, এশকে তাহেরি এলে এশক হইব। আমি মুরব্বী হয়ে গেছি গা। রাখ বেটা। জিকির আমি পারি না। আমি ইয়া মেরাজ তাবারক কই, মেরাজ কই কই তাবারক রেডি কই? এ দয়াল ভেজাল করিস না দয়াল রে দয়াল। আল্লাহ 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 আল্লাহ। না, দুষ্টমি করা যাবে না, আল্লাহর জিকির। আল্লাহ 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 আল্লাহ। আর কিছু ধন চাই না রে বাজান, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে আতর গোলাপ না ছিটাইও। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেবলার পায়ের ধুলি, মুর্শিদ কেবলার পায়ের ধুলি আমাকে মাখিয়া দিও। আর কিছু ধন চাই না রে দয়াল, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মরণের পরে হায় আল্লাহ আল্লাহ আল্লাহ। কাফনের কাপড় নাকি নিও। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কাবলার গায়ের জামা আল্লাহ আল্লাহ। মুর্শিদ কাবলার সিরা জামা আমারে পড়াইয়া দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণের মুর্শিদ রে আমার দয়াল বাজান রে, আমারে পাগল বানাইয়া কই গেল রে। তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ, বলিতে পারি না জালা জলে রয়া রয়া, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখে যাও একবার আসিয়া, দেখে যাও একবার আসিয়া, আছি কত সুখে রে প্রাণের বাজান রে, আমার দয়াল মুর্শিদ রে, আমারে পাগল বানাই কই গেল, আমারে পাগল বানাইয়া কই গেল রে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রবাস থেকে দেশ থেকে অনেকেই সহযোগিতা করেছেন, সকলের জন্য ওরা দোয়া চেয়েছে, তাই তাবারক দোয়া, আল্লাহ ভরসা করে। হ্যাঁ দাও, শুরু করে দাও ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি। আর তো কিছু করবেন না। আল্লাহ।